বহু স্বপ্ন নিয়ে তিনি হালিশহর থেকে পাড়ি দিয়েছিলেন কলকাতায়, তবে এখন তিনি সাফল্যের চূড়ায়। তিনি মানতে চান না, তবে তাও এটা না বললেই নয়, তিনি যেমনি রাজনীতিকে সামলাচ্ছেন তেমনি একের পর এক ছবির পরিচালনাও করছেন। আমার সঙ্গে রয়েছেন Raj Chakraborty. Welcome to aadition.
Thank you.
যে প্রশ্নটা সবার আগে আসছে, বহু মানুষ জানতে চাইছে যে চ্যালেঞ্জ বোঝে না সে বোঝে নার মতো ছবি কেন রাজ চক্রবর্তীর হাত দিয়ে আমরা পাচ্ছি না?
এই যে প্রেমে পড়া বারণের মতো ওয়েব সিরিজ আসছে, টোটন অরিজিৎ করছে, এরা করবে আগামী দিন মেন স্ট্রিম সিনেমা আরো ভালো করবে। তোমাদেরকে সাপোর্ট করতে হবে। তোমরা অন্য খালি বললে হবে না মেন স্ট্রিম সিনেমা চাই, অথচ মেন স্ট্রিম সিনেমাকে সাপোর্ট করবে না, এটাও তো হতে পারে না আর কি, তাই না? অবভিয়াসলি হওয়া উচিত। একটা ইন্ডাস্ট্রি বড় হতে গেলে একটা পুরো সোসাইটিকে ধরা উচিত, এবং পুরো সোসাইটি মানে কিন্তু ইন্টালেকচুয়াল নয়, পুরো সোসাইটি মানে সেখানে সব রকমের মানুষ আছে, সেটা সেটা কিন্তু একটা এন্টারটেনমেন্ট সিনেমাই দিতে পারে আর কি। সো আমার মনে হয় সবার সব রকমের ছবি করা উচিত, যার যেটা স্ট্রেংথ সেটা নিয়ে ছবি করলেই আমাদের ইন্ডাস্ট্রি আবার আগের মতো জায়গা করবে। আমি আমার জার্নি করছি, আমি আমার জার্নিতে আছি, আমি আমার মতো করে ছবি করছি, চেষ্টা করছি, কখনো ভালো হচ্ছে, কখনো খারাপ হচ্ছে, কখনো আবার ভালো হবে, কখনো আবার খারাপ হবে। This a part of journey, you know, so এটা হতে থাকবে আর কি। কিন্তু ভালো সিনেমা হওয়া উচিত, মেন স্ট্রিম সিনেমা হওয়া উচিত।
নিজেকে পরিচালক হিসেবে সেই যে সাকসেসফুল জায়গায় নিয়ে যেতে কতটা কঠিন ছিল পুরো জার্নিটা?
এখনো খুব কঠিন, মানে ভীষণ কঠিন। যে কোনো কাজ, যে কোনো কাজের সাকসেসে সাকসেস বলে তো কিছু হয় না। আমাকে সবাই অনেকে জিজ্ঞাসা করে যে তুমি এত সাকসেস, আমি খুঁজে বেড়াই সাকসেসটা কোথায়, দেখতে তো পাচ্ছি না আর কি। সাকসেস অনেকবার খোঁজার চেষ্টা করছি, দেখেছি যেখানে ছিলাম সেখানেই আছি হয়তো। বাট একটা জিনিস হচ্ছে যে তুমি তোমার কাজ করে যাও, তোমার কাজ মানে তোমার কাজটাকে বড় করো, তুমি নিজেকে নয় আর কি। আমরা নর্মালি কি হয়, নিজেকে একটা কাজ করার পর আমাদের হাঁটা চলা, বডি ল্যাঙ্গুয়েজ পাল্টে যায়, কথাবার্তা পাল্টে যায়, ইন্টারাকশন গুলো পাল্টে যায়। সেটা হওয়া উচিত না। কাজটা আরো ভালো, আরো ভালো, আরো ভালো, আরো ভালো হতে পারে আর কি। তো সেইগুলো যখন তুমি করবে তখন কিন্তু তোমার মনে হবে যে ইয়েস, আমি ঠিক জায়গায় আছি।
কোথাও কি মনে হয় যে এখন পাবলিক ফিগার যেহেতু হয়ে গিয়েছে, তো সেই ক্ষেত্রে ট্রোলিং বিষয়টা অনেকটা বেশি সম্মুখীন মানে ফেস করতে হয়?
আমরা তো ট্রোলিং এর সম্মুখীন হই না, আমাদের ট্রোল ট্রোল আমাদের খুব একটা অ্যাটাক করতে পারে না আর কি। এত ম্যাচুরিটি, এতদিন ধরে কাজ করছি, এতদিন ধরে সবকিছু সামলাচ্ছি, কারা আমাদেরকে, কোন কোন ব্যক্তি আমাকে ট্রোল করে কতটা ছোট করতে পারবে বা কতটা আমার কনসেন্ট্রেশন ব্রেক করতে পারবে, not possible. সেটা আমার মনে হয় যে যাদের যারা ট্রোলের শিকার হয় বা ট্রোলকে নিয়ে কনসেন্ট্রেট করে, আমি তাদেরকে একটাই সাজেশন দেবো, সেটা হচ্ছে যে এটাও কিন্তু পার্ট অফ জার্নি।
আমি কিন্তু বলে যাচ্ছি আমি লাইনে আছি এরপর। এই ভাই, আচ্ছা আচ্ছা, আমি আসছি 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 ওর এক
হ্যাঁ, ট্রোলার কিন্তু থাকবে, সেখানে কিন্তু খুব ভালো খারাপ সব রকম।
ভিড় হয়ে গেছে।
আমার তো ট্রোলিং ব্যাপারটা খুব ভালো লাগে। কিছু কিছু ট্রোল তো ভীষণ সুন্দর, তার মধ্যে আর্টিস্টিক ব্যাপার আছে। আমি বলেছি যারা ট্রোল করে তাদের একটা এডুকেশন দরকার আছে, তাদের একটা আর্টিস্টিক সত্তা থাকা দরকার। আর কেউ কেউ আছে খুব ভালো ট্রোল করে, আমরা সেগুলো নিয়ে ভীষণ মজা পাই, হাসি আর কি। হ্যাঁ, মানে এটা পার্ট অফ, তুমি যখন বড় হবে দেখো, খ্যাতির বিড়ম্বনা বলে একটা শব্দ আছে, তখন সেগুলো তো থাকবে আর কি। কিন্তু তোমাকে তো আরো অনেক মানুষ তোমাকে সাপোর্ট করছে, সেটাও তো তোমার কাছে রয়েছে। সো শুধু ওইটা নিয়ে কনসার্ন করলে হবে না যে আমাকে ট্রোল করলো, আমাকে খারাপ কথা বললো, দেখো আমার বাজে কথা বললো, ঠিক আছে ও বলেছে, ওর ইচ্ছে হয়েছে বলেছে, ঠিক আছে। এবং দেখবে তার মধ্যে ট্রোল গুলো মাঝে মধ্যে পড়ে দেখবে, তার মধ্যে দেখবে খুব সুন্দরভাবে কি সুন্দরভাবে তারা ট্রোল করে আর কি, যারা তো মিম করে আমি দেখেছি, কি অসাধারণ ক্রিয়েশন, মাইন্ড ব্লোয়িং লাগে আমার। সো আমার কাছে ভীষণ সবকিছুটাই একটা আর্ট আমি মনে করি, কিন্তু সেই যে আর্টের যে আর্ট ফর্মেই আমি কাজ করি না কেন, যে আর্টটাই আমি করি সেটা জেনে করলে, সেটা একটু শিখে করলে আমার মনে হয় ভালো। আর এটা ট্রোলারদের জন্য বললাম।
Raj Chakraborty কি কখনো লুকিয়ে প্রেম করেছে?
হ্যাঁ, আগে প্রচুর লুকিয়ে প্রেম করেছি, এখন আর লুকিয়ে প্রেম করতে হয় না, এখন ওপেন প্রেম করি।
প্রেমে পড়ার অনুভূতিটা খুবই সুন্দর, তবে সেটা যখন বিচ্ছেদের জায়গায় গিয়ে দাঁড়ায় সেই জার্নিটা হয়তো অনেকটা কঠিন। সেই ক্ষেত্রে কি প্রেমে পড়া বারণ? Raj Chakraborty র ক্ষেত্রে কি ভিউ থাকবে?
না দেখো, প্রেমে বিচ্ছেদ হলে আরো ভালো করে বুঝতে পারো যে তোমার প্রেমের কত গভীরতা রয়েছে। আর প্রেমে পড়া বারণ বলছে প্রেমে পড়তে, আবার বলছে বারণ করছে যে ফোরটিন ফেব্রুয়ারি যে ওয়েব সিরিজটা আড্ডা টাইমসে আসছে সেটা প্রেমে পড়া বারণ, যার ডিরেক্টর টোটন অর্থাৎ অরিজিৎ চক্রবর্তী, এবং সেখানে যারা অভিনয় করেছে দেবচন্দ্রিমা রয়েছে, অনিন্দ্য রয়েছে, স্যাবির সুন্দর গান রয়েছে। হ্যাঁ, আমি বলবো যে সবাই এই ওয়েব সিরিজটা দেখুন চোদ্দ তারিখে, আড্ডা টাইম সাবস্ক্রাইব করুন এবং দেখুন কেন ওরা বলছে যে প্রেমে পড়া বারণ। আমার মনে হয় আমিও দেখবো যে কেন বলছে ওরা প্রেমে পড়া বারণ।
টলিউডের লাভ গুরু, এই বিষয়টাকে কি এনজয় করো?
সবকিছুই আমি এনজয় করি, কোন জিনিসটা আমি এনজয় করি না। তো আমার মনে হয় একটা মানুষ হিসেবে এটা আমার কাছে একটা কি বলবো, গড আমাকে এই অপরচুনিটিটা দিয়েছে, সবকিছুর মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে আমাকে। সো ঠিক আছে, আমি সব এনজয় করি। আমার আমার কোনো কিছুতে কোনো কোনোভাবেই খারাপ লাগে না কোনো কিছু, মানে আমাকে খারাপ লাগানো খুব টাফ, কারণ আমার মাইন্ড এবং আমার সোল ভীষণ পজিটিভ, ভীষণ পজিটিভ এনার্জি নিয়ে আমি ঘুম থেকে উঠি, একটা পজিটিভ এনার্জি নিয়ে আমি ঘুমোতে চাই। আমাকে নেগেটিভ করা is very difficult. আমি এবং আমার ফ্যামিলি, আমার বউ, আমার ওয়াইফ, প্রত্যেকের কথা বলছি।
তোমার আর শুভশ্রীর অনেক ছবি আমরা দেখে থাকি, কিন্তু সেখানে নানা রকমের কমেন্টস পড়ে, তো সেইগুলো কি কখনো, যদিও সেগুলো তোমরা হয়তো দেখে ওঠার সময় পাও না, কিন্তু তাও কি কখনো খারাপ লাগার সেই বিষয়টা আসে? তাদেরকে কি বলতে চাইবে?
এখনো অব্দি তো এরকম কিছু হয়নি, আমি তো বলেই দিলাম আর কি, ওরকম কিছু আসে না আর কি। দেখো সবার, আম শুধু আমার শুভশ্রী কেন, X Y Z, Ram Shyam Jadu Madhu, সবার ক্ষেত্রে যেই কেউ কিছু একটা পোস্ট করছে সবাই এসে, কারোর কোনো কাজ না থাকলে ওখানে এসে একটু কিছু লিখে দিয়ে যাচ্ছে আর কি। কেউ ভালো লিখছে, কেউ খারাপ লিখছে, লিখতেই থাকছে আর কি। ঠিক আছে, সেটা নিয়ে তো মানে এত কমপ্লিকেটেড হওয়ার কিছু নেই, এত মাথা লাগানোর কিছু নেই আর কি।
একটা কিসিং পিকচার দিয়েছিলে, সেই নিয়ে প্রচুর খবর হয়, <laughs> সেই নিয়ে তুমি কি বলতে চাইবে অ্যাটলিস্ট ট্রোলার ট্রোলারদের জন্য?
আবার কিছু কিচ্ছু বলতে চাই না, ওরা টোলাররাও কিস করে, আমিও কিস করি আর কি। কিস করতে আমরা সবাই ভালোবাসি। কিসের সব চুমু খাওয়ার থেকে পবিত্র জিনিস কিচ্ছু হতে পারে না। আর যদি সেটা নিজের বউকে হয়, অবভিয়াসলি বউ, বাচ্চা বা আমার মাকে আমি প্রতিদিন আমার কপালে কিস করে বেরোই আর কি। আমার বাচ্চাকে তো আমি পেলেই চটকে মটকে কিস করে দিই। তো কিস মানেই আমরা যারা যারা খারাপ ভাবে দেখে তাদের ব্যাপার, কিন্তু আমি তো চুমু ব্যাপারটাকে ভীষণ পবিত্রভাবে দেখি আর কি। আর আমার মনে হয় যারা প্রত্যেকেই চুমু খায় আর কি, কেউ লুকিয়ে কেউ ইয়েতে মানে সম্মুখে আর কি।
ইউয়ান এখন অনেকটা রেসপন্সিবল হয়ে গিয়েছে বোন আসার পরে।
না, এখনো রেসপন্সিবল তিন বছর বয়স, তিন বছর রেসপন্সিবিলিটিরও কিছুই বোঝে না।
তাহলে
তবে ও ও বুঝতে পারে যে ওর একটা ছোট্ট বোন এসছে, বেবি সিস্টার, তাকেও খুব ভালোবাসে, আহ তাকেও চায় যে খুব চটকাতে আর কি। আর ও ও প্রচন্ড ওকে কিস করে আর কি। ইভান সারাক্ষণ ধরে কপালে, ওর ঠোঁটে, ওর গালে যখনই পায় কিস করে দেয় আর কি।
thank you.